আর বলিসনি, মালটা হেভি মাল ছিল।
ফোন নাম্বার লিলিসি রে, নাম্বার লিলিসি। কালকে দেখবি বাইকের পিছনে মাল তুলে ফেলেছি। আরে আজিজ, হেভি জায়গা পেয়ে গেছি রে, বস বস।
তুই বসবি নাকি? হায় আয়, জায়গা হয়ে যাবে।
না না ঠিক আছে, তুই বস, আমিও দেখি এক একটা সিট খালি হয় কি।
আরে কি করছেন, একটু সরে বসেন না।
হ্যাঁ, আর একটু সেরাইব। কি শ্যাম্পু করিস, এত সেন করছে।
এই মারলি কেন আমার বন্ধুকে?
কেন মারলাম? একটা মেয়েকে এভাবে ইভটিজিং করছিস, লজ্জা করে না তোদের?
দেখো, তোমাকে তো ইভটিজিং করিনি, তুমি বেশি দাদা করতে আসবে না।
দাদাগিরি এক্ষুনি গিয়ে দেখেছি, দাঁড়া এক্ষুনি পুলিশকে ফোন করছি।
এই বাস দাঁড়াও, বাস দাঁড়াও।
এই, তুই ওদেরকে চিনিস?
না। জানো দিদি, গত পরশু দিনকে ওরা আমাকে এইভাবে ডিস্টার্ব করছিল। বসো না দিদি, না হলে আবার অন্য কেউ বসে পড়বে।
এভাবে ভয় পেলে হবে? কিছু বলতে পারিস নি? বাড়ি কোথায় তোর?
কাঞ্চনতলা। একটা কথা বলবো দিদি?
হ্যাঁ বল।
তোমাকে দেখে মনে হয় না তুমি এত সাহসী।
কেন? সাহসী হতে গেলে কেমন হতে হয়?
তুমি যে সুন্দর দেখতে, কি মিষ্টি চেহারা, তোমাকে দেখে কারোর মনেই হবে না তুমি এইভাবে প্রতিবাদ করতে পারো।
শুধু আমি না, তোকেও প্রতিবাদী হতে হবে, না হলে এই যুগে রাস্তাঘাটে চলতে পারবি নি। নাম কি তোর?
মাহি। তুমি না খুব সাহসী, অনেক সুন্দর করে কথা বলো। আমি মেয়ে না হয়ে যদি ছেলে হতাম সত্যি তোমার প্রেমে পড়ে যেতাম।
হ্যাঁ, কি বলিস?
দিদি তোমার নাম্বারটা দাও না।
নাম্বার নিবি? হ্যাঁ দাঁড়া দিচ্ছি। 90837173।
এই যা, আজ তোকে বলতেই হবে।
না না, আমার দ্বারা হবে না।
দেখ, 6 মাস হয়ে গেল এইভাবে তাকে তাকে দেখছি। অন্য কেউ প্রপোজ করার আগে তোর মনের কথা বলি দিগা, না হলে কিন্তু পরে হাজার চেষ্টা করলে ফেরাতে পারবি নি।
বিশাল ভয় লাগে জানিস।
কিসের ভয়? মেরি গাড়ি খেয়ে নেবে নাকি? যা তো।
সামাদ।
যাবি?
যাসি।
এই শোন,
বলেন।
পিছন পিছন আসছি কেনে? হাতে কি তোর?
কই কিছু না তো।
ভালোবাসিস আমাকে?
হ্যাঁ।
ভালোবাসিস তো ভয় পাওয়ার কি আছে? প্রপোজ কর আমাকে।
হ্যাঁ, I love you.
বাহ, তোর প্রপোজ করার স্টাইল আছে তো। এর আগে কাউকে করেছিলি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, না না, ওই সিনেমাতে দেখেছি।
দেখি দে। ওঠ, এটা ধর।
Thank you.
কি রে দাঁড়িয়ে গেলি যে? আয়।
কোথায়?
তোর ভালোবাসার মানুষ এত কষ্ট করে টব নিয়ে যেছে, হেল্প করবি নে? টব ডালি আমার সাথে সাথে আয়, বাড়িতে পৌঁছে দিয়ে চলে আসবি।
ও, তোমার বাড়িতে নিয়ে যাওয়ার লেগে দিলা না?
হ্যাঁ, কেন তুই কি ভাবছিলি?
কিছু না।
আগে আগে হাঁট।
হ্যাঁ হ্যাঁ
এখানে রাখ। হ্যাঁ, তো দূর আসলি, চা খাবি?
হ্যাঁ, তোমার হাতের চা।
এলে দোকানে খেলিস।
আর শোন, এই লে তোর জিনিস, ঘুরিলেই যা।
শুধু ডানটা যে।
ওই ডানটাতে আবার যেদিন ফুল ফুটাতে পারবি সেই দিন আসিস।
হ্যাঁ।